প্রতি, নারীর প্রতি সুজা মাত আকর্ষণ কমি গেছে।
বিয়া করতা না মাঝে মাঝে।
বিয়াও না, প্রেমও না, ও একলা সারা জীবন থাকতাম। ডাইরেক্ট অ্যাকশন। বুঝছইন নি? বিয়ার প্রতি নারী, বুঝছইন নি? প্রেম পয়লা নম্বর স্কুল লাইফও করলাম না, বুঝছইন নি? স্কুল লাইফ বাদ দিলাম, বিজনেসও লাগলাম, এখন এখানোর বাদে আর এখান, এখানোর বাদে আর এখান। জানুয়ারির 1 তারিখ লাগলো এখান, সম্পর্ক করলাম, 5 দিনও টিকলো না, ব্রেকআপ। বুঝছইন নি? দুঃখ অইলো গিয়া, তান অইলো গিয়া, তানরে প্রতিদিন সময় দেওয়া লাগে। প্রতিদিন একটা মানষরে সময় দেওয়া যায় নি কইনছে? বিজনেস মানুষ, বিজনেস করতাম, তানরে সময় হয়তো সপ্তাহে একদিন দিতায়, বা 3-4 দিন পর পর একদিন বিকালে হয়তো বা। তাইন যদি প্রতিদিন যদি কইন তানরে সময় দেওয়া যায়, এগু কিতা যায় নি? এ বড় গান ইখান গেল। এ বাদে 3-4 দিন পরে আবার লাগি গেল এখান, ভাঙ্গা আবার জোড়া লাগলো, বুঝছইন নি? এবলা লাগার পরে ফেসবুকও পরিচয়, বুঝছইন নি? তানর লগে দেখা অইলো, দেখা অওয়ার পরে মিট করলাম, রেস্টুরেন্টো গেছি খাওয়াত, ইনো তানর এক্স বয়ফ্রেন্ড আইছে, বুঝছইন নি? ইনো বেশ খাওয়াইল যেমনে দেখছি, আমার তো মাথা নষ্ট, কারণ তাইন আমারে প্রথমে কইছইন তাইন কুনু রিলেশন করছইন না, বুঝছইন নি? 12 তারিখ আমারও মিজাজ নষ্ট অইছে, তানরে অনো ছাড়িয়া আইছি, বুঝছইন নি? ও অইলো আমার কাহিনী। সুজা মাত প্রেম করি কিন্তু টিকে না 2 দিনও।
এখন শেষ ডিসিশন, বিয়ার কোনো ডিসিশন নিছেন?
এখন ডিসিশন নিছি আর বিয়াও করতাম না। বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার।
শেষ পর্যন্ত ও ডিসিশন
ও ডিসিশনের উপরেও আমি রইলাম।
বিয়ানীবাজারর এখন কলঙ্ক।
সিঁড়ি ভাঙছে আপনার?
ভাঙছে তো সাতটা কি আটটা অইবো।
আটটা শেষ।
আটটা শেষ অলরেডি।
জীবন তো ভাই আর কদিন।
ভাই, বুঝছইন নি? আর শেষ, জীবনটা তেজপাতা অই গেছে।
কত পয়সা মনে হয় ভাঙছে?
টেকা পয়সার হিসাব তো ইটা রাখছি না, ইটা তাইও রাখবো, কারণ তাই নিয়া খাইছে, বুঝছইন নি? তাইও নোটিশ করছে, বুঝছইন নি? এখন ইটা হিসাব তো করিয়া আমি টেকা খরচ করছি না, বুঝছইন নি? কারণ আমি তো খরচ করছি তাইরে পাইমু বলি, আর তাই যে মাঝখানো ছেঁকা দিয়া গেল কি, ইখান তো আর বুঝছি না, বুঝছইন নি? না হিসাব করি রাখতাম ভাই, যেটুকু শেষ অইতো এটুকু পাই পাই করি লইলাম মনে, বুঝছইন না? ওকে, দোয়া করবা আমার লাগি, সবাই ভালো থাকবা।